হয়ে গেল তোমার?
আমার চা খায়, তোমার চা খাওয়া হচ্ছে?
খাচ্ছি আস্তে আস্তে। এই তো দুটো বিস্কুট নিয়েছি,
মানে
দুটো।
দুটো বিস্কুট এটাকে কি করেছো?
কি করেছি?
এই ডাব্বাটা, বিস্কুটের ডাব্বাটা
এটা খালি তো।
খেয়ে নিলে?
তোমার মনে হয় যে আমি এই এক ডাব্বা বিস্কুট খেয়ে নেবো? তুমি কি ভাবো আমাকে?
মানে ওখানে এক ডাব্বা বিস্কুট শেষ, এখানে আবার হাফ ডাব্বা শেষ।
তুমি পাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল নয়। হ্যাঁ, একটু আগে যদি হাতের ফটোটা তুলতাম তাহলে দেখতে এটা পাগল কি কি
সামান্য চাটা খাচ্ছি এই দুটো বিস্কুট দিয়ে, তাও তুমি ভিডিও করছো বলো?
ভিডিও করছে তোমার। আমি দেখছি তো একটা ডাব্বা শেষ হয়ে গিয়ে, তাতে তুমি বলছো যে ওইটা শেষ, তাহলে ওই ডাব্বাটা এলো কি করে এখানে? তার মানে ওখানে ছিল বলেই তো এসেছে।
আরে এটাতে দুটো তিনটে ছিল, তাই জন্য তোমাকে দিলাম।
দুটো, ও দুটো তিনটে ছিল।
আমার ভাল লাগে না খেতে, বুঝেছো তো? তো ওই দুটো দিয়ে বিস্কুট খাই বলে তাই।
গল গল করে গিলে যাচ্ছে, গিলে তারপরে বলে আমার অম্বল করেছে, গ্যাস হয়েছে, দুটো খাই, দেড়খানা ডিপে শেষ। চিন্তা করো মানুষ সকালবেলা উঠে কেউ ওই চা দিয়ে ওই দেড়খানা ডিব্বা শেষ।
এবার দিয়ে খাবোই না, না খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছি।
তুমি খেয়েওই না, তুমি খেয়েওই না, খাবো না খাবো না করে তো গিলতে থাকো, গেলা কোনোদিন বন্ধ হয়? হয়নি। হ্যাঁ, বলে খাবো না।